এটা মনোযোগ যদি কন্টেন্ট ভালো রাখবেন, আপনার পুরো রাস্তা চলে আসবে, কাউকে বলতে হবে আপনার ফলো করো, কাউকে বলা দরকার জেনে যাবে আপনার কন্টেন্ট ভালো নেই, তাহলে আপনি যেটা করছেন সেটা ভালো করতে পারেন না, ঠিক আছে?
এই শোভন ধরবে, এ কি ভিডিও করতে এসছে?
ভালো করে করবেন, ভালো করে করলে আপনার বারবার ধৈর্য রাখবেন, দুটো জিনিস ধরে রাখবেন, এক ধৈর্য, ঠিক আছে, আর দু নম্বর জিদ। এই এই দুটো জিনিস যদি রাখতে পারেন তাহলে কাজ করতে পারবেন, নাহলে আট মাস ন মাস দশ মাস পর বলবেন
অক্ষয়, আচ্ছা নাম্বারটা বলবে এবার, ও তিরিশ না বত্রিশের পর থেকে বলবে ওই নাম্বারটা, ঠিক আছে?
ধৈর্য রাখতে হবে। আর একটা আপনি অনেকজনা বহুত কিছু বলবে, পাশের বাড়ি পাশের বাড়ি ভাসুর,
হ্যাঁ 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 হ্যাঁ
রথিন
এ অনেকজনা বহুত কিছু বলে, কিন্তু যখন আপনি যখন পৌঁছে যাবেন না তখন আর
লাইভ কি করছিস? লাইভ? হুম, লাইভ ভিডিও চলছে।
কে এসছে ওটা? ওটা কর ওইদিকে।
হ্যালো, আচ্ছা চলে আসবে, চলে আসবে, নাম্বারিং চলে আসো, তুমি চলে আসো। আচ্ছা দাদার নাম্বারটা কত আছে? একশো দশ। অক্ষয় একশো দশটা কেটে দেবে, আর একশো নয় এবং একশো দশ দিদি চলে আসবে, উপরে চলে আসবে। একশো নয় এবং একশো দশ কেটে দেবে। সুনয়নী সায়নী তোমরা নিচে চলে যাবে, তোমাদের নিয়ে সবাই ব্যস্ত হয়ে গেছে, তোমাকে তোমাদের নিচে গিয়ে ফিরে থাকতে হবে, না এই মঞ্চ ভেঙে যাবে কিন্তু, ঠিক আছে? এদের দুজনকে না নিচে না দিলে আমাদের মঞ্চ ভেঙে যাবে। তোমরা চলে আসো ভেতর দিয়ে তাড়াতাড়ি, না মঞ্চ কিন্তু। এই রাহুল নিচে নিয়ে চলে আসো তাড়াতাড়ি, আমরা মঞ্চে আবার ডাকবো কিন্তু। হ্যাঁ আচ্ছা একশো নয়, হ্যাঁ এইবার তোমাকে ডাকবো, নয়টা চলো। এই সুনয়নী এবং সায়নী তোমরা নিচে চলে আসো, আর দুলিদি উপরে কোনো সময় আসবে না তুমি, হ্যাঁ তোমাকে ডাকবো, তুমি আসলে মঞ্চ ভাঙবে, এই যে এর জন্য এক দেখো চলে এসো, মঞ্চ শেষ। হ্যাঁ হ্যাঁ আমাদের যারা যারা এখন বর্তমান সব থেকে ট্রেন্ডিং এ চলছে, প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যায়, এই যে সেই দুলিদি মঞ্চে আসছে, মঞ্চে পাঁচ পাঁচ সবাই চলে আসছে, ওদের অ্যাওয়ার্ডটা পরে দেবো। হ্যাঁ এটা কাটিয়ে দাও।
ক মিনিটের করছিস?
পাঁচ মিনিট।
আচ্ছা দাদা চলে আসবে, দাদা চলে আসবে। মুর্শিদাবাদ থেকে বাইক চালিয়ে ভোরবেলা বেরিয়েছে কিন্তু। হ্যাঁ সেই দাদা চলে আসো তো, আমরা ডাকতেই পারছি না কিন্তু। চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ সবাই একটু এই মঞ্চটা একটু ফাঁকা করে দিলে আমরা বেশি ভালো হবে আমাদের, ঠিক আছে? ভিডিও করতে ভালো হবে, মানে আমাদের টপিক। চলে আসো দাদা, দাদা চলে আসো। আচ্ছা দাদা এসে মুর্শিদাবাদ থেকে বাইক চালিয়ে কিন্তু আমাকে অনেকবার ফোন করে। আচ্ছা দাদা কেমন লাগছে এখানে এসে? অনেক জায়গায় দাদা গেছে কিন্তু, কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমাকে খুব ভালো লাগলো এবং এখানকার পরিবেশটা খুব ভালো লাগলো, অসাধারণ অসাধারণ, যা তুলনা নেই। হ্যাঁ, আর ফেসবুক জিন্দাবাদ। আর আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, কাল রাত নটা তেরো মিনিটে বুক করেছি, আর রাত্রি বেরিয়ে এসেছি। ওই রাত্রে বেরিয়ে এসে আমি স্টেশনে ছিলাম, স্টেশন থেকে এখানে দশটা দশটা আমি পৌঁছেছি। আমার গুরুদেব বুদ্ধদেব মাল, তাকে জানাই শতকোটি প্রণাম। হ্যাঁ,
সবাই তালিয়া, দাদা চলো তালিয়া দেখ। মুর্শিদাবাদ থেকে বারোটার সময় গাড়ি চালিয়ে বেরিয়েছে, বেরিয়েছে যখনই টিকিট বুক করেছে তখনই বেরিয়েছে মুর্শিদাবাদ থেকে গাড়ি চালিয়ে, কিন্তু ভোরবেলা আমাদের এখানে ঢুকে গেছে কিন্তু। এখানে এসে স্নান করেছে এই বাথরুম থেকে কিন্তু, এই স্নান করেছে, মানে এতটা ভালোবেসেছে আমাদেরকে। সবাই দাদাকে একটু ভালোবাসা দেবে। দাদা নাম বলবে চন্দন মাল, চন্দন মাল সার্চ করলেই মনে হয় পেয়ে যাবে, ঠিক আছে? ভালোবাসা দিয়ে দাদাকে অনেক উপরে তুলে দিতে হবে।
আর চন্দনা দিকে জানাই অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। আর আমার তুলি দিকে জানাই অসংখ্য ভালোবাসা আর বুক ভরা ভালোবাসা। ভাইয়ের টানে চলে এসেছি।